রাখবো, কেতুগ্রামে গুলি করে খুনের চেষ্টা, গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগে হাতে, পারিবারিক জমি দখল ঘিরে অশান্তি আর সেখানেই চলে গুলি। গুলি করে খুনের চেষ্টা কেতুগ্রামের ঘটনা। পারিবারিক জমি বিবাদ আর সেই জমি বিবাদেই চলল গুলি, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে গুলি। আরো ডিটেল আপনাদের জানাবো। রণদেব রয়েছে প্রতিনিধি। রণদেব, কখন ঘটলো এই ঘটনা, ঠিক কি কারণে চলল গুলি? রণদেব, শোনা যাচ্ছে না? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি প্রতিনিধির সঙ্গে। তার আগে আপনাদের আরো একবার জানাই, কেতুগ্রামে গুলি করে খুনের চেষ্টা, পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে অশান্তি, তারপর চলে গুলি, গুলি করে খুন করার চেষ্টা করা হয়, গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগে হাতে। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যে খবর, যে জমি সংক্রান্ত বিবাদ এবং জমি নিয়ে বিবাদের জেরেই চলে গুলি, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে গুলি, গুলি চালায় মুর্শিদাবাদে 6 থেকে 7 জন দুষ্কৃতী। জখম জমির মালিক হাসপাতালে ভর্তি, অভিযুক্তরা জখম ব্যক্তির পূর্ব পরিচিত বলেই এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর। কেতুগ্রামে চলল গুলি, গুলি করে খুনের চেষ্টা, গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগে হাতে, পারিবারিক জমি দখল ঘিরে অশান্তি। আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রণদেব। রণদেব, কখন ঘটলো এই ঘটনা, ঠিক কি কারণে গুলি চললো, পুলিশ সূত্রে কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, ঘটনাটা ঘটেছে শুক্রবার রাত 8টা নাগাদ বর্ধমান, পূর্ব বর্ধমানের একদম সীমান্ত এলাকায় যে মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের যে কেউগড়ি গ্রামে ঘটেছে। এবং পুলিশ এবং স্থানীয় সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে পারিবারিক জমি দখলদারিকে কেন্দ্র করে মুর্শিদাবাদের কর্ণসুবর্ণের থেকে 6 থেকে 7 জনের একটি দুষ্কৃতী দল গাড়ি এবং চার চাকা, মোটর বাইক এবং চার চাকায় এসে ওই নসিহত শেখ নামে এক জমি মালিককে ডেকে এনে তার সঙ্গে কথাবার্তা শুরুর সময়তেই অন্ধকারে গুলি চালিয়ে দেয়। আগ্নেয়াস্ত্রটি সে নসিহত চেপে ধরলে তখন গুলি তাকে লক্ষ্যভ্রষ্ট হলো, তার হাতের ডান হাতের কবজিতে লাগে এবং সে জখম হয়। চিৎকার করতে লাগলে গ্রামবাসীরা আসলে দুষ্কৃতীরা কিন্তু এলাকা ছাড়ে, এক দুষ্কৃতী ধরা পড়ে যায় এবং তাকে পুলিশ আটক করে। পুলিশ জখম নসিহতকে নিয়ে এসে কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করেছে। নসিহতও কিন্তু এক সময় মুর্শিদাবাদের কর্ণসুবর্ণ গ্রামের বাসিন্দা ছিল এবং সে প্রায় বছর 25 ধরে কেউগুড়িতে আছে।
হুম হুম হুম
তাদের পারিবারিক সম্পত্তি নিয়েই বিবাদ বলে নসিহত দাবি করেছে এবং সেই কারণেই তাকে গুলি চালানো হয়েছে।
বেশ বেশ।
আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে এলো, ডেকে নিয়ে এসে বললে বসো এখানে, তোমার সাথে দরকার আছে। বসার পরেই পরে দেখছি তো একটা ওরা 5-7খানা গাড়ি, একটা টাটা সুমো ছিল, টাটা সুমোটা অর্ধেক দূরে দিয়েছে, মোটর সাইকেল নিয়ে এসে একজন মেশিন বের করে আমাকে গুলি করে দিয়েছে। আর আমি চিল্লাতে লেগেছি, তখন দেখছি তো ওরা সব দাঁড়িয়ে, কেউ কাটোয়া পানে পালিয়ে গেছে, কেউ ওই ধানে ওই জমি দিয়ে নেমে চলে গেছে।
এরকম করে এধার ওধার সবার পালিয়ে গেছে। তারপর গ্রামের লোকজন এলো, এসে আমাকে তুলিয়ে নিয়ে গেল। তুলে নিয়ে যাওয়ার পর প্রশাসন গেল, প্রশাসন গিয়ে আমাকে নিয়ে এখানে নিয়ে এসে আমি ভর্তি করেছে। আপনার হাতে লেগেছে।
কোথায় গুলি লেগেছে আপনার? কতজন ছিল?
ওরা ছিল 7-8 জন ছিল স্যার।
আর কি কারণ এই গুলি করার?
কারণ ওই জমি জমি করে স্যার, ওই জমির ব্যাপার নিয়ে যে এখন মেরে দিল, আর এই জমিগুলো আমরা বিক্রি করতে পারবো, এসবগুলো আমাদের পয়সা হবে, এই ভেবে ওরা আমাকে মেরে দিয়েছিল।